Open YouTube, scroll down, play video, stop video, back, go home, open Facebook, scroll down, scroll down, go back, open Imo, go back, back.
আমি মুখে বললাম এবং মুখের কথায় কিন্তু ফোনটা চললো। আপনার চাইলে কিন্তু আপনিও পারবেন আপনাদের মুখের কথায় ফোনটা চালাতে। অনেক সময় দেখা গেল যে হাত দিয়ে কাজ করা যাচ্ছে না, তখন কিন্তু আপনারা খুব সহজেই মুখে যা বলবেন আপনি ফোনটি তাই করবে। তো কথা না বাড়িয়ে শুরু করছি মূল ভিডিও। মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনাদের এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকা বেল বাজিয়ে দেবেন। তো প্রিয় দর্শক, আপনাদের মুখের কথায় ফোন, আপনার অ্যান্ড্রয়েড ফোনটি চালানোর জন্য আপনার ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন হবে। সেই অ্যাপসের জন্য আপনি এখান থেকে চলে যাবেন গুগল প্লে স্টোরে। নিচের দিকে সার্চ বক্স পাবেন, এখানে গিয়ে সার্চ করবেন। উপরের দিকে আবার সার্চ অপশন চলে আসবে, এখানে গিয়ে সার্চ করবেন voice access. voice access লিখে সার্চ করার পর আপনার সামনে এই অ্যাপসটি চলে আসবে। আসার পরে এখানে আমার ওপেন লেখা আছে, কারণ আমি অ্যাপসটি আগে থেকে ইনস্টল করে রেখেছি সময় বাঁচানোর জন্য। আপনাদের অ্যাপসটি যদি ইনস্টল করা হয়ে যায় তাহলে এখান থেকে অ্যাপসটিকে ওপেন করে দেবেন। ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখান থেকে আপনারা ওকেতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে নিচের দিকে একটা অপশন দেখতে পাবেন ইনস্টল it service, just এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচের দিকে অ্যাক্সেস, এই voice access এখানে অফ করা আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। তারপর উপরের দিকে এই বাটনটাকে আপনারা এখান থেকে অন করে দেবেন। এরকম ইন্টারফেস চলে আসবে। আবার জাস্ট এখান থেকে ওকেতে ক্লিক করবেন। অটোমেটিকলি এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এখান থেকে এগ্রিতে ক্লিক করে দেবেন। এখান থেকে স্টার্ট লিসেন বাটন এটাকে অন করে দেবেন। এই বাটনটা এখানে চলে আসবে। তারপরে নিচের থেকে ডানে ক্লিক করে দেবেন। স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখান থেকে উপরের নম্বর যেটা আছে এটা সিলেক্ট করবেন, দেন নিচের থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আবার অ্যালাউ চলে আসবে, জাস্ট এখান থেকে অ্যালাউতে ক্লিক করে দেবেন। তারপর আবার কন্টিনিউতে ক্লিক করবেন, আবার কন্টিনিউতে ক্লিক করবেন, আবার কন্টিনিউতে ক্লিক করবেন, আবার অ্যালাউ আসবে, জাস্ট অ্যালাউতে ক্লিক করে দেবেন। সেমভাবে আবার কন্টিনিউ, আবার কন্টিনিউ, আবারও কন্টিনিউ, জাস্ট এখান থেকে আপনারা ফিনিশে ক্লিক করে দেবেন। That's it, কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন এখান থেকে ব্যাকে চলে যাবেন। ব্যাকে যাওয়ার পরে এই যে এখান থেকে ভয়েসের যে একটা বাটন চলে আসবে দেখতে পারেন, এই ভয়েসের বাটনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে ভয়েস এটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। আমি মুখে যা বলবো ফোনটি তাই করবে। Open gallery, scroll down, scroll down, go back, Open YouTube, scroll down, scroll down, play video,
দিয়া যান ভাই, দিয়া যান, এই অসহায়টারে কয়টা টাকা আল্লাহর হস্তে দিয়া।
go home. তো প্রিয় দর্শক, এভাবে করে কিন্তু আপনারা খুব সহজেই মুখের সাহায্যে আপনি ফোনটি কিন্তু চালাতে পারবেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকের মতো আমি শখ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।